এনে আমার হাতে দিতে না আমি এতটা খুশি হতাম না যতটা খুশি আমি আজ হয়েছি।
শোনাই,
আমার মনে হচ্ছে পৃথিবীর সব সুখ, আশা, আকাঙ্ক্ষাগুলো আমার বুকের মধ্যে এসে বাসা বেঁধেছে। বিশ্বাস করো, মুখে আমি যাই বলি না কেন, মনে মনে তো আমি এই দিনটার অপেক্ষায় ছিলাম।
আর আমিও যে ইটের পর ইট সাজিয়ে একটা ভালোবাসার স্বর্গরাজ্য তৈরি করতে চেয়েছি শোনাই, যে স্বর্গরাজ্যে তুমি হবে আমার রাজরানী।
ও, রূপকথায় হারিয়ে যেতে বলছো?
হারিয়ে যে আমি গেছি শোনাই, আমি যে এতদিনে তোমাকে নিয়ে পৌঁছে গেছি ওই চরকা কাটা বুড়ির দেশে,
যেখানে কোনো লোভ নেই, হিংসা নেই, বিদ্বেষ নেই, আছে শুধু ভালোবাসা।
আর আছে গোলাপের বাগান, নানান রঙের গোলাপ ফুটে আছে সেই বাগানে, পাখিরা গান গাইছে, কথা বলছে।
আর পাখিরা কি বলছে জানো?
কি
ওই শোনো পাখি বলছে কথা, এক কথা বলছে সে বারবার, এই তো এসেছে দিন ভালোবাসিবার, এই তো এসেছে দিন ভালোবাসিবার,
ওই শোনো পাখি তো বলছে কথা, এক কথা বলছে সে বারবার।
এই তো এসেছে দিন ভালোবাসিবার, এই তো এসেছে দিন ভালোবাসিবার। ওই শোনো,
রোদ মাখা ওই নির্জনিয়া, কোন আলো লাগিল যে মনে, রোদ মাখা ওই নির্জনিয়া, কোন আলো লাগিল যে মনে, স্বপ্নের চোখে আমার।
এই তো এসেছে দিন ভালোবাসিবার, এই তো এসেছে দিন ভালোবাসিবার, ভালোবাসিবার, এই তো এসেছে দিন ভালোবাসিবার।
I love you Sonai, I love you.
I love you too মশাই।
এই রে সোনাই, কত কত একটু দেরি হয়ে গেল সোনাই, আজ আমি আসছি। ও বাই the way, আগামী রবিবার আমার বাড়িতে যেতে ভুলো না কিন্তু।
ভুলো না কিন্তু।
ভুলবো না, ভুলবো না আলাপন, ভুলবো না। কেমন করে ভুলে যাব? এতগুলো দিন তো আমি এই দিনটার অপেক্ষায় হাত পেশ করেছিলাম। কি ভাবছেন, নায়িকা? আরে না মশাই, কুত্তার লেজ আর আমি কোনোদিনও সোজা হব না। আমি নারী নই, নাগিনী। শুধু পোশাক আর মুখোশটা একটু পাল্টে নিয়েছি। মা আসার আগে আপনাদেরকে দু একটা কথা বলি। ওই সেনগুপ্ত গ্রুপ অফ ইন্ডাস্ট্রির ম্যানেজার রমাকান্ত বাবুর মেয়ের বিয়ের দিন ওই নতুন জামাইটাকে আমি মেরেছিলাম। কেন বলবো বলবো, পরে বলবো। তারপর ওই রাতের অন্ধকারে রমাকান্ত বাবুকে আমি খুন করেছিলাম। কেন বলবো বলবো, পরে বলবো। সেনগুপ্ত গ্রুপ অফ ইন্ডাস্ট্রির মালিকের ছেলের সঙ্গে প্রেম করেছি। কেন বলবো বলবো, পরে বলবো। আচ্ছা, এই পরে বলবো পরে বলবো কথাটা শুনতে শুনতে আপনাদের নিশ্চয়ই আমার উপর ভীষণ রাগ হচ্ছে, তাই না? হওয়াটাও স্বাভাবিক। আমার কাল নাগিনীর মতো মেয়ে, কুমিরের মতো দাঁত, আর নেকড়ের মতো থাবানি একটু একটু করে এগিয়ে চলেছে আমার লক্ষ্যের দিকে। আমি মেয়েটা বড় বিষাক্ত। ওই সেনগুপ্ত বংশকে আমি ধ্বংস করবই। আর আমার এবারের টার্গেট ওই আলাপন। আলাপন সেনগুপ্ত।